Welcome viewers, আজ আমি নতুন একটা চ্যাপ্টার লস অ্যান্ড প্রফিট, লাভ ক্ষতির subir das math solution বই থেকে তার অনুশীলনের part-1 পর্বের কিছু কোশ্চেনের সমস্যার সমাধান করব। এই চ্যাপ্টার থেকে বিভিন্ন পরীক্ষাতে আপনাদের 1 বা 2 নম্বরের অঙ্কের প্রশ্ন আসবেই আসবেই, অতএব এই চ্যাপ্টারটা খুব গুরুত্বপূর্ণ এবং এটা আয়ত্ত করলে আপনাদের উপকার। তো আসুন কথা না বাড়িয়ে প্রশ্নে যাই। 1 নম্বর প্রশ্ন, এক ভদ্রলোক 800 টাকায় একটা রেডিও কিনে তার উপর 400 টাকা খরচ করে। সে রেডিওটি 1500 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখানে এটা রেলওয়ে পরীক্ষায় 2008 সালে এসছে। 800 টাকায় কিনছে, 400 টাকা খরচা করছে, তাহলে 800 প্লাস 400 সমান 1200 টাকা তার মোট খরচা পড়ছে। কেনার পরে আবার রিপেয়ারিং করছে, তাহলে মোট খরচ 1200 টাকা। তার বিক্রি করছে কততে? 1500-তে। তাহলে এখানে 1500 থেকে 1200 বাদ দিলে কত হচ্ছে? 300 টাকা। কি হচ্ছে তার লাভ হচ্ছে। লাভটা কোন টাকার উপর হচ্ছে? 1500 টাকার উপর হচ্ছে না 1200 টাকার উপর? লাভ বা লস সবসময় ক্রয় মূল্যের উপর হবে। তাহলে 1200 টাকা এসে লাভ করছে 300 টাকা, এক টাকায় কত? বাই 1200, 100 টাকায় ওপরে 100, 0 0 0 0, এখানে 312, 12 থেকে 2 দিয়ে কাটলে হচ্ছে 6, 6 দিয়ে একবারে 6 দিয়ে কাটা যাবে, 6 দিয়ে কাটলে হবে 6 2 12, 6 5 6 30, 0 25 সমান হচ্ছে 25% তার লাভ হচ্ছে। এটা হচ্ছে আনসার। 2 নম্বর অঙ্ক, একটি দ্রব্যের ক্রয়মূল্য 7840 টাকা, দ্রব্যটিকে 7% লাভে বিক্রয় করতে হলে বিক্রয় মূল্য কত হবে? এখানে ক্রয় মূল্য বলেছে এবং এর উপরে 7% লাভ করছে, তাহলে লাভটা কত আগে দেখে নেই। 7840 ইন্টু 7% মানে 7/100, 0 0 কাটলো, 4 7 28 2 4 8 4 7 28 আর 2 7 8 56 2 58 8 5 7 7 49 আর 5 54, একটা দশমিক 10 দিয়ে ভাগ করলে এখানে শূন্য পড়বে, দশমিক পড়বে, 7 8 4 0 8 4 0.07, এটা যোগ করলে কত হয়? 8 4 4 8 8 5 13 3 হাতে 1 7 আর 1 8, 8300 এত টাকা হবে তার এসপি, সেল প্রাইস। 3 নম্বর প্রশ্ন, 270 টাকায় একটি দ্রব্য বিক্রয় করে 12.5% লাভ হলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? এটাও রেলওয়ে বোর্ডের 2008-এর প্রশ্ন। এই প্রশ্নটা আমরা কিভাবে শর্টকাটে করব? এখানে সিপি অর্থাৎ কস্ট প্রাইস এবং এসপি অর্থাৎ সেলিং প্রাইস, এই দুটো ধরে করব। এখানে 12.5% লাভ করছে, অর্থাৎ কস্ট প্রাইস যদি 100 হয় তাহলে এসপি হবে 112, 12 12.5 যোগ হয়ে যাবে 112.5। তাহলে 270 টাকায় দ্রব্য বিক্রয় করে, এখানে 270 টাকায় সে বিক্রয় করে, তাহলে এসপি কত হবে, সিপি কত হবে, এসপি না সিপি, সিপি কত হবে সেটা বার করতে হবে। তাহলে এত টাকা হলে এখান থেকে আমরা বার করতে পারবো। 112.5 টাকা যদি সেল প্রাইস হয় তাহলে কস্ট প্রাইস হচ্ছে 100 টাকা, তাহলে 1 টাকা হলে 112 5 দশমিক তাড়িয়ে দিলে ওপরে 10 দিয়ে গুণ হয়ে যাবে, এবং এখানে 270-এ কত হবে, 270-এ কত হবে সেটাই বার করতে হবে। তাহলে এখানে কাটাকাটি করি, 4 25 দিয়ে 4 হবে, এটা 25 দিয়ে হবে 4 25 100, 12 125, 5 5 25, তাহলে এটা 9 দিয়ে কাটবে, 9 দিয়ে এটা হয়ে যাবে 3 9 27 0, 9 দিয়ে এটা হচ্ছে 5, 5 দিয়ে এটা হবে 6, তাহলে 24 240 টাকা, এটা হবে তার সিপি, এটা আনসার। নেক্সট অঙ্ক, একটি সাইকেল 1400 টাকায় কিনে কত টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হবে? এটাও এসএসসি সিজিএল 2002 এর প্রশ্ন। তাহলে এখানে সিপি কত এবং এসপি কত দেখে নিই। সিপি মানে কস্ট প্রাইস, এসপি মানে সেলিং প্রাইস। তাহলে 1400 টাকায় কিনে 15% ক্ষতি মানে 100 টাকায় যদি কিনে তাহলে 15% ক্ষতি মানে তার সেল প্রাইস হয়ে যাবে 85 টাকা, মাইনাস 15 বাদ দিলে 85 হয়। তাহলে 1400 টাকায় কিনছে, 1400 টাকায় যদি কিনে তাহলে এসপি কত হবে? এখানে যে জিনিসটা বার হবে আমরা জানি, সেটা বার করতে গেলে এক লাইনে হয়ে যায়, ঐকিক নিয়ম না করেই। এইটা জিজ্ঞাসার ওপরটা হবে প্রথমে লিখে তারপরে গণিত লিখে 100-তে এত হলে 1400-তে বাড়বে, বাড়লে ওপরটা ওপরে যাবে, আমরা এটা জানি 1400 বাই 100, এটাও শর্টকাট নিয়ম। কেটে গেল দুটো জিরো, তাহলে 14 ইন্টু 85 এটা গুণ করতে হবে, 85 ইন্টু 14, তাহলে 4 5 20, 2 4 8 32, 34, 85 0 9 11, 1190 টাকা, এইটা হবে তার অ্যান্সার, অর্থাৎ বিক্রয় মূল্য হবে 15% ক্ষতি করলে এত টাকায় কিনে। 5 নম্বর, একটি বই 280 টাকায় বিক্রয় করে 20% ক্ষতি হলে বইটির ক্রয় মূল্য কত টাকা? একই প্রশ্ন, এসপি সিপি, সিপি এসপি হয়ে যাবে, একদম চট আর চট হয়ে যাবে। 280, 20% ক্ষতি, তার মানে 100 টাকা কেনা দাম হলে 80 টাকা হবে সেল প্রাইস। তাহলে এখানে বলছে 280 টাকায় বিক্রয় করছে, মানে এসপি হবে 280 টাকা, তাহলে সিপি কত, কস্ট প্রাইস কত, ক্রয় মূল্য কত? তাহলে যেটা বের হবে আগে বললাম যে সেটা গণিত, যদি 80 টাকায় 100 হয় তাহলে 280 টাকায় বেশি হবে, অতএব 280 টাকাটা উপরে যাবে, বাই 80 হবে সব সংক্ষেপে। তাহলে এটা যদি কাটি তাহলে 2 দিয়ে এটা হবে 14, 2 দিয়ে এটা হবে 4, 4 25 100, 14 25 হয়ে যাবে 150 টাকা, এটা আনসার। এক ব্যক্তি 330 টাকায় একটি বই বিক্রয় করায় 10% লাভ হয়, কত টাকায় বইটি বিক্রয় করলে 15% লাভ হবে? অর্থাৎ লাভের পার্সেন্টেজটা 5% বেড়ে যাচ্ছে। তাহলে আমরা প্রথমে এটা হচ্ছে বিক্রয় মূল্য, তাহলে সিপি এসপি, দেখে নেব। 100 টাকায় যদি সিপি হয় তাহলে 10% লাভ করছে, মানে 110 টাকা হচ্ছে, তাহলে 330 টাকা হচ্ছে এসপি। তাহলে সিপি কত? সিপি হয়ে যাচ্ছে এক্ষেত্রে 100 ইন্টু 100, তার মানে 330 বেড়ে যাবে, তার মানে 330টা উপরে চলে গেল, 0 0 3 মানে 300 টাকা তার হচ্ছে সিপি। কস্ট প্রাইস 300 টাকা কেনা দাম, এর উপরে 15% লাভ করছে, মানে 300 এর 15% যা হবে সেটা আবার এর সঙ্গে অ্যাড হবে, তবে সেটা বিক্রয় মূল্য হবে, লাস্টে তবে 15% লাভ হবে। 45 টাকা সে আবার লাভ করছে 15% লাভ করলে কেনা দামের উপরে, তাহলে তার কেনা দাম যে হচ্ছে 300 টাকা, আর সে লাভ করছে কত? 45 টাকা লাস্টে, তবে 15% লাভ হচ্ছে, তাহলে 345 টাকা তার হবে বিক্রয় মূল্য, অর্থাৎ এসপি সমান হবে 345 টাকা। 7 নম্বর প্রশ্ন, এক ব্যক্তি 178 টাকায় একটি বস্তু বিক্রয় করায় 11% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 11% লাভ হবে? এসএসসি সিজিএল 2011 প্রশ্ন। তাহলে সিপি এবং এসপি, সিপি কত? 100 টাকায় যদি কিনে তাহলে 11% ক্ষতি মানে 89 টাকায় বিক্রি করে, এবং 178 টাকায় কী করে এক ব্যক্তি বিক্রয় করায়, অর্থাৎ এসপি। 178 হলে সিপি কত? সিপি হয়ে যাবে এক্ষেত্রে 100 ইন্টু এততে 100, তাহলে 178-তে বেশি হবে, 178 উপরে যাবে বাই 89, তাহলে এটা দিয়ে কাটলে হয়ে যাবে 2, সমান হবে 200 টাকা হয়ে যাবে তার কি সিপি। এখানে সিপি হলো 200 টাকা। এবারে এসপি সিপি করে করলেও হবে, এমনি নর্মাল করলেও হবে। কিভাবে? তাহলে 200 যুক্ত কত বলেছে 11% লাভ হবে, এই 200-র 11%, 200 ইন্টু 11 বাই 100, তাহলে 2 মানে 200 প্লাস 11 2 22, মানে 222 টাকা হবে তার বিক্রয় মূল্য, তাহলে 11% লাভ হবে, এটা হবে সেল প্রাইস, এটা আনসার। 8 নম্বর প্রশ্ন, বিক্রয় মূল্যের উপর 20% লাভ হলে ক্রয় মূল্যের উপর লাভের হার কত? এসএসসি সিজিএল 2011 প্রশ্ন, এবং এটা চমকদারি প্রশ্ন, এই জন্য চমকদারি যে এখানে এসপি এবং সিপি গন্ডগোল লেগে যেতে পারে। বিক্রয় মূল্যের উপর 20% লাভ হচ্ছে, অর্থাৎ এসপির ওপরে, এসপি যদি 100 হয় তাহলে সিপি হবে কত? সিপি হয়ে যাবে 20% কম, মানে 80 টাকা। তাহলে 80 টাকা। এবার কি বলেছে যে ক্রয় মূল্যের উপর লাভের হার কত? ক্রয় মূল্য থেকে যাবে তীরটা, তাহলে 80-তে লাভ হচ্ছে 20, 80-তে কত হচ্ছে 20, একে কত 20 বাই 80, আর 100-তে কত 100টা তখন ওপরে চলে যাবে। তাহলে এখানে কাটবো আমি 0 0 2 দিয়ে 4, 4 দিয়ে 25 ইকুয়াল টু 25%। তাহলে আমাদের ক্রয় মূল্যের উপর লাভের হার হবে 25%, এটাই অ্যান্সার।
9 নম্বর প্রশ্ন আগের অঙ্কটার মতোই, শুধু একটু পাল্টে দিয়েছে। বিক্রয় মূল্যের উপর 20% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? SSC CGL 2011। এখানে এসপি এবং সিপি ধরে নেবো। বলছে কি বিক্রয় মূল্যের উপরে অর্থাৎ এসপির উপরে 20% ক্ষতি হচ্ছে, তা অর্থাৎ এসপি যদি 100 হয় তাহলে সিপি হচ্ছে 120, এইখান থেকে যাবে। তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতির হার কত? এখানে ক্ষতিটা কত হচ্ছে? তাহলে ক্রয় মূল্যের উপর ক্ষতি 120-তে ক্ষতি হচ্ছে কত? 20। 120-তে ক্ষতি হচ্ছে 20 টাকা, 1 টাকায় ক্ষতি হবে বাই 120, আর 100 টাকায় ক্ষতি হবে কত ওপরে? তাহলে 0 0 2 দিয়ে এটা হবে 4 দিয়ে প্রথমে 4 দিয়ে এটা হবে 3, 4 দিয়ে এটা হবে 4 5 20, 50 বাই 3 সমান হবে 16.23%। এটা হবে অ্যান্সার, 16.23% ক্রয় মূল্যের উপর ক্ষতি হবে। 10 নম্বর আজকে লাস্ট প্রশ্ন, ক্রয় মূল্যের উপর 20% লাভ হলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত? একই প্রশ্ন, সিপি এসপি। এখানে বলেছে ক্রয় মূল্য যদি 100 হয় তাহলে বিক্রয় মূল্য হবে 20% লাভ করছে মানে 100 যুক্ত 20 সমান 120 টাকা। তাহলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত? এই যে বিক্রয় মূল্য, তাহলে এখান থেকে কত লাভ হচ্ছে? 100 থেকে এটা 20 টাকা, তাহলে এখান থেকে লাভ হচ্ছে 20 টাকা। তাহলে 120 টাকায় লাভ হয় কত? 20 টাকা। একে কত হবে? 20 বাই 120, এবং 100-তে হবে ওপরে 100 চলে যাবে, 0 0। তাহলে এখানে 4 দিয়ে কাটলে এটা হবে 4 25 100, 4 দিয়ে এটা হবে 3, তাহলে 25 50 বাই 3 is equal to 16.23% answer. বিক্রয় মূল্যের উপর লাভ হবে 16.23%।